তবলা ও দীপা মিলে দারুণভাবে ঘোল খাওয়ালো অর্ণবকে। হ্যাঁ, অর্ণব একটুও কিছু বুঝতে পারলো না তাদেরকে কত বড় বোকা বানালো দীপা আর তবলা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বগুলিতে আপনারা ঠিক এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করুন। অর্ণবকে তো আচ্ছা মতন ধোলাই পর্যন্ত দিল তবলা, মনের আশটা তবলাই মিটিয়ে নিল। ওইদিকে অর্ণব দীপার পিছু নিয়েছিল সত্যি রাজেশ্বরী আয়ার কি সত্যি কথা বলছে, তাকে কি আমরা বিশ্বাস করতে পারি না ও মিথ্যে কথা বলছে। আর দীপা তো এটাই চাইছিল যে ওরা আমার উপরে সন্দেহ করুক, সন্দেহ করলে তবেই তো বিশ্বাসটা জন্মাবে। তাই তো টাকাটা যেই ইরা দীপাকে দিল, রাজেশ্বরী আয়ার বলল আমি এবার একটু বেরোবো, আমার হাজব্যান্ডটার কাছে মুঝে জানা হ্যাঁ, আমাকে টাকাটা তো দিতে হবে। ওইদিকে বাইরে বেরোলে বাড়ির সবাই বলে যে আপনি তো চব্বিশ ঘন্টাই সূর্যের দেখভাল করার জন্য এসেছেন, তাহলে এখন আবার বাইরে যাবেন কেন বলছেন। ওইদিকে রাজেশ্বরী আয়ার মানে দীপা যে বাইরে যাচ্ছে সেটা অর্ণবকে ফোন করে জানিয়ে দেয় ইরা। অর্ণব বলে ঠিক আছে, আমি ওকে ফলো করছি, ও আমার চোখের নাগাল থেকে বেরোতে পারবে না, আজকেই দেখতে হবে ও সত্যি কথা বলছে না মিথ্যে কথা। ওইদিকে রাজেশ্বরী আয়ার মানে দীপা যে ঘরটাতে ছিল সে ঘরটাতে যায় ইরা সার্চ করতে যে যদি কোনো ক্লু পায়, কিন্তু কিছুই পায় না। ব্যাগ খুলে সে সমস্ত শাড়ি দেখতে পায়, কিছু ডায়েরি দেখতে পায়, তাতে তামিলে লেখা। তখন তো ইরাকে বাধ্য হয় এটা বুঝতে যে না, আমি ভুল ভাবছিলাম, রাজেশ্বরী আয়ার সত্যি রাজেশ্বরী আয়ারই, ও দীপা নয়। ওইদিকে তার ডায়েরি দেখে, তার এইসব দেখে যখন ইরা ভাবলো যে তাহলে আমরা হান্ড্রেড পার্সেন্টই ওকে বিশ্বাস করতে পারি। ওইদিকে একটা কফি শপে গেল তবলা আর দীপা, দুজনে হাজব্যান্ড ওয়াইফ সেজে। অর্ণব তাদের ওপর নজর রাখছে সেটা তারা জানতো, কিন্তু তাও দীপাকে দীপার কাজটা সারতে হবে। দীপার মোর মেন উদ্দেশ্যটা হচ্ছে ডক্টর সান্যালের সাথে দীপাকে দেখা করতে হবে। ডক্টর সান্যাল দীপাকে কিছু ওষুধ দেবে ও কিছু কথা বলবে যেটা দীপার জন্য খুব ইম্পর্টেন্ট। কিন্তু দীপা বুঝতে পারলো যে এই যদি অর্ণববাবু আমাদের পিছু করে তাহলে আমি পারবো না। তাই দীপা চালাকি করে অর্ণবকে তবলার কাছে ধরিয়ে দিল। তবলা তো দীপার হাজব্যান্ড, এখন রাজেশ্বরীর হাজব্যান্ড তবলা। তাই রাজেশ্বরী যেই বললো যে আপনি আমাকে ফলো করছেন, এটা শুনেই তবলা অর্ণবের ওপর চড়া হলো। অর্ণবকে তো দু চার ঘাত দিয়েও দিল। তারপরেই অর্ণব সেখান থেকে চলে গেলে ডক্টর সান্যাল আসে। ডক্টর সান্যাল এসে বলে, সত্যি দীপা, তোমার যা বুদ্ধিমত্তার পরিচয় আমি পেলাম, তুমি কত সহজেই এই তামিলের টার্মগুলো শিখে নিচ্ছ, তুমি অনেক বড় ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আজকের পরবর্তীতে আপনারা ঠিক এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট ও লাইক করে দিন।